আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আমি শামীম ভুইয়া, ব্রাহ্মণবাড়িয়ার কসবা থেকে বলছি। অনেকদিন ধরে আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, তো আজকে ভাবলাম আপনাদেরকে আমার যে তিন হাজার মুরগি আমার কন্ট্রোল শেডে উঠাইছিলাম সেটার একটা হিসাব আমার দর্শকদের উদ্দেশ্যে দেই, এবং আমার যে এখন আরও চার হাজার পাঁচশো বিশ পিস বাচ্চা নিছি ওইগুলাকে কিভাবে আমি লালন পালন করতেছি এবং খাদ্য উৎপাদন কখন আমি করব তার একটা বিষয়ে আপনাদেরকে সঠিক ধারণা দেওয়ার জন্য আসলে আমি আপনাদের সামনে আজকে ভিডিও নিয়ে আসলাম আর কি। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে ঢাকাতে একটি মানববন্ধন হওয়ার কথা খাদ্য রেটটা কমানোর বিষয়ে, তো জানি না কি হয়েছে সিদ্ধান্ত। তো আপনারা যদি একটু খেয়াল করেন, আমার এখানে কিন্তু বোর্ডিং ঘর, হ্যাঁ, তো এই ঘরটার মধ্যে প্রচুর পরিমাণে রৌদ্র লাগে। এখন হয়তো বিকালবেলা, তো বাচ্চা নেওয়ার তিন দিনের দিনই এত গরম পড়ছিল যা যার দরুন আমার গরমের থেকে ঠান্ডা লেগে গেছে। বোর্ডিং করার পরে আবারও পাশাপাশি আরও দুই দিন ধরে আমি কিন্তু হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক দিচ্ছি, কারণ ঠান্ডা লেগে গেছিলো। প্রায় মোটামুটি কিছু বাচ্চাও খারাপ পড়ছিল, বি গ্রেডের বাচ্চা ছিল, আর আর এমের বাচ্চা তো আমি আপনাদেরকে এর আগেও ভিডিওতে জানাইছি। তো ওই সব মিলে ঠান্ডা ঠান্ডা ধরে মোটামুটি আমার সত্তরটা বাচ্চা আজকে পর্যন্ত, আজকে সাত দিন চলতেছে, মারা গেছে আর কি। এত গরম যে আসলে বলা বাহুল্য আর কি। গরমের জন্য আসলে মানে আজকে আমার যে যদি আপনার নিচের দিকে দেখেন, আমি কিন্তু পানি চালে দিছি যে আমার সামা মোটর থেকে। আর ওই দিন আসলে ওইভাবে ব্যবস্থা করতে পারিনি, প্রচুর গরম ছিল, কিন্তু আমার কন্ট্রোল শেডের থেকে ছোট একটা একজস্ট ফ্যান ছিল, ওইটা আইনা দিছি। আমার জীবনও কখনো তিন দিনের দিন একজস্ট ফ্যান বা ফ্যান দিতে হয় নাই, কিন্তু এবার যে গরম গেছে আমার কিন্তু একজস্ট ফ্যান দিতে হয়েছে। তো যাই হোক, একটা অভিজ্ঞতা, কারণ আমার কন্ট্রোল শেড হইতে হইলে কিন্তু আসলে আমার এগুলো লাগতো না, কিন্তু এখানে বোর্ডিং করে বোর্ডিং করাতে কন্ট্রোল আমার কিন্তু এবার একটু ক্ষতিগ্রস্ত হয়েছি। মোটামুটি কিছু ওষুধও বেশি লাগছে, আবার আপনার কিছু বাচ্চাও মারা গেছে আর কি। যাই হোক, সর্বোপরি এখন মোটামুটি ভালো আছে। আমি বোর্ডিংয়ে আপনার রেনামক্স আর কি বলে রেনা কুইন এটা দিয়েছিলাম, আর শেষে আমি নভোফ্লোর আর নিউ ব্যাট সেভেন্টি দিয়েছি আর কি।
ঠান্ডাটার জন্য আর কি। যাই হোক, এখন মোটামুটি আজকে ভালো আছে। তো আমি আপনাদের কাছে আসলাম বলে মুরগি যে বিক্রি করলাম তার একটা হিসাব আমি আপনাদেরকে দেই। আমি পূর্ণাঙ্গ একটা হিসাব মোটামুটি এটা করছি, তো লাভ হিসাবই। তো আপনাদেরকে জানাই কি পরিমাণ আমার লাভ হইলো। ও গত শেডে মুরগি তিন হাজার বিক্রি করে কত করে বিক্রি করলাম, কত কেজি ওজন আসলো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন এবং আমার সাথে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে আমার কিছু কাজ আছে খামারে, ওই কাজটা শেষ করে আমি খাদ্য উৎপাদনে যাব। আরও কিছু ফরমেন্টেশনের বিষয় আছে, খাবার আরও দু একটা পদ্ধতিতে আরও খরচ কিভাবে কমানো যায় ওই চিন্তা ভাবনা আমার চলতেছে। তো প্রিয় দর্শক, আমরা আসেন আগে বাচ্চাগুলা দেখি, তারপরে আপনাদেরকে আমি আমার যে মুরগি বিক্রি করছি তার একটি হিসাব আপনাদেরকে দেব। সর্বোপরি একটি হিসাব দেব কত টাকা লাভ এবং কতগুলা মুরগি মারা গেছিল। এই কলাই হয়েছিল আপনারা জানেন, প্রথম অবস্থায় দুইশো কিন্তু মুরগি মারা গেছিল। যাই হোক, তো চলেন আমরা আসলে খামারের দিকে যাই। ঘন হয়ে গেছে বাচ্চা আসলে। প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন এখানে আমার তো এটা কিন্তু মাচা, এই মাচাগুলো আসলে আমি আমার ওই ঘরে নিয়ে যাব, কারণ গত চালানে কিন্তু আমি তিন হাজার বাচ্চা নিয়েছিলাম, এখন কিন্তু আমি বাচ্চা নিয়েছি আপনার সাড়ে চার হাজার। সেক্ষেত্রে আমার কিছু মাচা বাড়াতে হবে। ওইখানেও দেখেন আপনারা যদি দেখেন দোতলা কিছু মাচা আছে, ওই যে দোতলা মাচা, এখানে একটা তিনতলা কাঠের মাচা আছে। এগুলো আমার অনেক আগের, এগুলো ভেঙে ফেলবো। এই ঘরটা আমার বড় ভাই আসবে তো সেজন্য এখানে ঘর করব। আপনারা যদি একটু দেখেন যে তিনতলা, একতলাতে এখনো মুরগি দেইনি, নিচতলা খালি পড়ে আছে কাঠের। আর এটা হলো মোটামুটি লোহার মাচা, এগুলো কেটে আমি আসলে কারেন্ট না থাকার কারণে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, আসলে দুঃখিত দর্শক, ওইভাবে দেখাতে পারতেছি না। তো বেশি বড় করবো না ভিডিও আজকে, তাড়াতাড়ি শেষ করব। এত পরিমাণ গরম আপনারা কি বলবো, আমার একজস্ট ফ্যান লাগাইতে হইছে। আপনারা যদি একটু খেয়াল করেন দর্শক, কিছুদিন চলবে, কারণ এই মাচাগুলো আমি ভেঙে ওই ঘরে নিয়ে তারপরে ফিটিং করবে। যে এখানে একটা মাচা আছে তিরিশ ফিট বাই হ্যাঁ তিরিশ ফিট বাই চার ফিট, ওইখানে আমার আমি এটার সাথে এই যে এখানে ফ্লোরে যেটা আছে এটাকে ভেঙে মোটামুটি চল্লিশ বাই চল্লিশ দুইটা খাঁচা করব, চল্লিশ বাই চার চার ফিট এরকম আমি দুটা খাঁচা এখানে করি। অন্ধকারের জন্য আসলে কিছু দেখা যাইতেছে না, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এই যে দেখেন আপনার অ্যাডজাস্ট ফ্যান কিন্তু আমি এখানে দিয়ে রাখছি, কারেন্ট নাই, প্রচুর গরম, মুরগি কিন্তু হাঁপাচ্ছে। দেখেন আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন মুরগি কিন্তু হাঁপাচ্ছে, প্রচুর পরিমাণে গরম। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমার এই এই ঘরের আমার শেষ এবারই, আগামীকাল ইনশাল্লাহ আমার ওই ঘরে কিন্তু খামার মুরগি বিক্রি করে আজকে কিন্তু দুই দিন, দুই দিন না সরে চার দিন হয়ে গেছে মুরগি বিক্রি করছি। তো দয়ে টয়ে পরিষ্কার পরিষ্কার করে আগামীকালই কিছু এখান থেকে বাচ্চা নিয়ে যাবো, কারণ এখানে দেখতেছেন প্রচুর ঘন হয়ে গেছে, বাচ্চা রাখার মতো কোনো সুযোগ নাই। তো যদিও হিসাবে আট দশ দিন পনেরো দিন গ্যাপ দিতে হয়, আর সেটা আর করতে পারলাম না আর কি। তো যাই হোক, এখন এখান থেকে যত তাড়াতাড়ি নিতে পারবো ততই মঙ্গল হবে, কারণ আপনারা দেখতেছেন কি পরিমাণ গরম, এত বড় গরমের মধ্যেও আর সুযোগ নেই, প্রত্যেক দিনই কিন্তু বাড়তেছে। তো প্রিয় দর্শক, আমার খাদ্য তৈরির ভিডিও আমি দেব। আমি আসলে ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। যাই হোক, কি ভাই এটা কি কি এটা কি গিফট?
গিট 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 গিট
গিফট কোন কোম্পানি দিছে?
তো কইতাম।
রেনাটা। আইন দেখি আসলে দর্শক আমার দেখি কি গিফট দিছে, খুলেন তো রফিকুল ভাই।
হ্যাঁ
রেনাটাতে দিছে।
হ্যাঁ
আসলে তাদের থেকে ওষুধ নেই তো, তারা আমাকে একটা এই যে সুন্দর একটা গিফট দিছে আর কি। তো আলহামদুলিল্লাহ গিফটটা খুলেন তো দেখি ভিতরে কি আছে। রেনাটা কোম্পানির থেকে আমি বেশিরভাগই অনেক কিছু নেই, তো সেজন্য মাঝে মধ্যে আমাকে গিফট দেয় বা বিভিন্ন স্যাম্পল দেয়। আপনারা আবার অনেক কিছু মনে করবেন না, তাদের সাথে আমার আসলে ভালো সম্পর্ক থাকার কারণে এই যে একটা গিফট দিয়ে গেছে আমাকে। তো এই আর কি, হয়তো লুডুস খাবার জন্য দিয়ে খুলেন তো, মোটামুটি সুন্দর এই গিফটটা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা গিফট দিল আর কি। ধন্যবাদ রেনাটাকে। তিন হাজার মুরগি লালন পালন করতে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, প্রিয় দর্শক আপনারা যদি একটু খেয়াল করেন, আমি আসলে মোটামুটি রাপ করছি, ওইভাবে লেখা হয়নি। এখানে আপনারা যদি দেখেন, বাচ্চা আমি তিন হাজার পিস তেইশ টাকা করে নিয়েছিলাম, সত্তর হাজার টাকা। আর তারপরে আদার একশো চুয়ান্ন বস্তা আপনার হলো বত্রিশশো টাকা করে, চার লক্ষ তিরানব্বই হাজার টাকা। আর ওষুধ বাবদ আমার খরচ হয়েছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা জানেন ইকোলাই সালমোনেলার কারণে আমার কিন্তু মোটামুটি মুরগি মারা গেছিল, এই জন্য ওষুধটা বেশি লাগছে। আর কারেন্ট বিল প্লাস জেনারেটর আমার বিশ হাজার টাকা লাগছে আর কি। হ্যাঁ, আর আর বাকি ওই যে আপনার লাইট পেপার চুন টুন এগুলা বাবদ লাগছে আমার হলো তিন হাজার টাকা। মুরগি বিক্রি বাবদ ওই যে আপনার মুরগি যে বিক্রি করে দিছে যারা ধরে, তাদেরকে আমি মুরগি বাবদ বিক্রি বাবদ তিন হাজার টাকা দিছি। আর শ্রমিক খাবার টাবার সহ ওনার বিশ হাজার টাকা আর কি, একজন শ্রমিক তার খাবার টাবার সহ বিশ হাজার টাকা। আর আমি তো টুকটাক পরিশ্রম করছি, ওইটা আর ধরা হয়নি। তো যাই হোক, পরে আরও তিনটা বস্তা আদার লাগছে, মুরগি বিক্রি করতে পারিনি, এখনও তিন বস্তার দাম এগারো হাজার টাকা। সব মিলিয়ে আমার মোটামুটি ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমার মুরগি। একটু দেখেন প্রিয় দর্শক, আমরা একটু হাঁটতেছি আর কি, আমার ওইদিকে খামার কন্ট্রোল শেডে। তো আপনারা যদি দেখেন প্রিয় দর্শক, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এক হাজার পিস উনিশশো সাতানব্বই কেজি সাতশো একশো পঞ্চাশ টাকা করে আপনার মোটামুটি দুই লক্ষ নিরানব্বই হাজার ছয়শো টাকা। আর তিনশো পিস বিক্রি করছিলাম ছয়শো একচল্লিশ কেজি সাতশো একশো পঞ্চাশ টাকা করে ছিয়ানব্বই হাজার দুইশো। আর দুইশো দশ পিস আপনার বিক্রি করছিলাম হলো আপনার দুইশো দশ পিস চারশো ছাব্বিশ কেজি একশো একশো একান্ন টাকা করে আপনার চৌষট্টি হাজার তিনশো টাকা। আর একশো এক হাজার পিস দুই হাজার কেজি এক লক্ষ হ্যাঁ একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা ধরে তিন লক্ষ তিন হাজার টাকা। হ্যাঁ, আর একশো পঁয়ত্রিশ পিস দুইশো চুয়াত্তর কেজি ছয়শো একশো বাউন্ন টাকা করে একচল্লিশ হাজার সাতশো টাকা। আর ষাট পিস আপনি খুচরা বিক্রি করছি আপনার একুশ হাজার টাকা। সর্বমোট আপনার যদি হিসাবটা দেখেন তাহলে সাতাইশশো পঁচিশ পিস আপনার ওজন হলো পাঁচ হাজার চারশো পঁচানব্বই কেজি। এখানে গড়ে আমার বিশটা মুরগি তিরিশ কেজির মতো হবে, আমি জবাই করছি জবাই করছি আর কি। তো সেক্ষেত্রে সব মিলে পাঁচ হাজার চারশো পঁচানব্বই কেজি মোট খাবার কিন্তু খাইছে আপনার হইল একশো সাতান্ন বস্তা, সামথিং কিছু বেশি খাইছে, হয়তো দশ পনেরো কেজি খাবার বেশি খাইছে। একশো সাতান্ন বস্তা খাবার খেয়ে। আর কিছু মুরগি কিন্তু আমার কিন্তু এখানে আমি ঘরের বিষটা যদি আমার ঘরে রাখছি যেটা ধরি, সেক্ষেত্রে কিন্তু আমার আপনার হলো সাতাইশশো পঁচিশ পিস। আর বাকি মুরগিগুলো মারা গেছে এই কলায় আর বিভিন্নভাবে মারা গেছে আর কি। যাই হোক, তো আমার এখানে মোট বিক্রি হয়েছে আপনার যদি এটা হিসাবটা দেখেন আট লক্ষ পঁচিশ হাজার আটশো, আট লক্ষ পঁচিশ হাজার আটশো টাকা আমার কিন্তু মোট বিক্রি হয়েছে। তো এখানে আমি কিন্তু লিটার বিক্রি করছি হইলো আপনার দশ হাজার টাকা। আমরা জানেন আমার মাচা হওয়াতে আমি কিন্তু মাচার যে নিচের যে লিটার বেল থেকে সংগ্রহ করি ওইটা কিন্তু গের বা পুকুরের জন্য আমি বিক্রি করে দিই, অনেকে নিয়ে যায় আমার থেকে। সেক্ষেত্রে দশ হাজার টাকা লিটার বিক্রি করছি। তো সেক্ষেত্রে আমার মোট বিক্রির পরিমাণ দাঁড়ায় আট লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো। তো আমার মোট খরচ ছিল ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার। হুম, তো সেক্ষেত্রে আমি যদি মাইনাস দিই তাহলে মোট লাভ হলো এক লক্ষ ষাট হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, আমার এই মোটামুটি এই লাভটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যদি ভালো হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। তো ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো এবং খাদ্য কীভাবে উৎপাদন করি তার একটি।